আসসালামু আলাইকুম। এখানে দেখুন কত ছোট একটি বাচ্চা, এটার হার্টবিট দেখা যাচ্ছে। বাচ্চাটা এত ছোট যে বাচ্চাটার হার্টবিটও আমি মাপটা ঠিক মতো নিতে পারছি না। এই যে এখানে হার্টবিট নিলাম, ঢেউগুলো দেখেন সমান আসছে একটার পর একটা, নিচের দিকে যে ঢেউ একটার সাথে আরেকটা। এই যে আমি হার্টবিটের মাপ নিচ্ছি, একটা ঢেউ থেকে বাদ দিয়ে আরেকটা ঢেউ পর্যন্ত গেলাম, দুইটা ঢেউয়ের মাপ নিলাম, হার্টবিটটা ভালো আছে। কিন্তু বাচ্চাটা কত ছোট আপনারা নিজেরাই দেখুন যে গোল দেখা যাচ্ছে সেটা হলো বাচ্চার স্যাক, আর এটা হলো বাচ্চা। এত ছোট বাচ্চা যে আমি আপনাদের এটা দেখাতে চাইলাম যে এই যে ছোট্ট বাচ্চাটা, এই বাচ্চাটা দেখেন দুইটা হাত দেখা যাচ্ছে, মাথা, শরীর, দুইটা পা, একটু খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন। এটা যে ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে হাত, পা, মাথা, শরীর সবই দেখা যাচ্ছে। এই যে শরীর, এই মাথা, হার্টবিট, আর সাইডে ছোট ছোট এই যে হাত, পা, পা, এগুলো সব ক্লিয়ার দেখা যাচ্ছে। সুতরাং 6 সপ্তাহের বাচ্চারও এরকম সব কিছু তৈরি হয়ে যায়। ধন্যবাদ।